বন্ধুরা, আমরা সবাই জানি ডিম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। আমরা যাকে ডিম বলি সেটি এমন একটি খাবার যা আপনি যদি ওজন বাড়াতে চান তাহলেও আপনার জন্য অনেক উপকারী, আর যদি আপনি পেশি তৈরি করতে চান তাহলেও এটি কার্যকর। ডিম শুধু পুষ্টির ভাণ্ডারই নয়, এটি আপনার শরীরের জন্য একটি সুপার ফুড। কিন্তু অনেকেরই ডিম খাওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক সময় সম্পর্কে ধারণা থাকে না, ফলে তারা ডিমের পুরো উপকারিতা পান না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে প্রতিদিন মাত্র দুটি ডিম খেয়ে সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে আপনি খুব অল্প সময়ে আপনার শরীরে বড় ধরনের পরিবর্তন দেখতে পাবেন। আপনার স্বাস্থ্য ভালো হবে, শরীর সুন্দরভাবে গড়ে উঠবে এবং আপনি আরও বেশি শক্তিশালী ও ফিট বোধ করবেন। প্রথমে আলোচনা করা যাক ডিম এত কেন উপকারী, ডিমে কী কী পুষ্টি থাকে। ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন যা পেশি তৈরি ও শরীর মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট যা আপনার শরীরের জন্য জ্বালানি হিসেবে কাজ করে। ডিমে আপনি পাবেন vitamin A, vitamin B5, vitamin B12, vitamin B2, vitamin D, vitamin E এবং আরও অনেক ধরনের ভিটামিন। এছাড়া ডিমে থাকে ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা আপনার হাড় মজবুত করতে এবং শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই যদি আপনার শরীরে ভিটামিন বা খনিজ পদার্থের ঘাটতি থাকে তাহলে আজ থেকেই ডিম খাওয়া শুরু করে দিন। অনেকের মনে এই প্রশ্ন থাকে, আমি যদি প্রতিদিন ব্যায়াম করি, সব কিছু ঠিকঠাক করি, কিন্তু আমার শরীর গড়ে উঠছে না, এর কারণ কি? এর প্রধান কারণ হতে পারে আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি। শুধু প্রোটিন বা কার্বোহাইড্রেট খেলেই শরীর তৈরি হয় না, শরীরের বৃদ্ধি ও কার্যকারিতার জন্য vitamin A, C, D, calcium, zinc, ম্যাগনেসিয়ামের মতো উপাদানেরও প্রয়োজন। উদাহরণস্বরূপ, দুর্বল দৃষ্টিশক্তির জন্য ভিটামিন এ দরকার, আর হাড় মজবুত করতে ক্যালসিয়াম প্রয়োজন। তাই আপনি যদি একটি পুষ্টিগুণ সম্পন্ন শরীর গড়তে চান তাহলে ডিম আপনার খাদ্য তালিকায় থাকা খুবই জরুরি। এখন আসি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। অনেকে ডিম কাঁচা খেয়ে ফেলেন, মনে করেন এতে বেশি উপকার পাওয়া যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। কাঁচা ডিম আমাদের শরীর সঠিকভাবে হজম করতে পারে না, ফলে এর পুষ্টিগুণ শরীরে পুরোপুরিভাবে শোষিত হয় না। তাই ডিম খাওয়ার আগে সেদ্ধ করুন বা হালকা ভেজে নিন। সেদ্ধ ডিম বা অমলেট আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। ডিম খাওয়ার সঠিক সময় কখন? ডিম খাওয়ার জন্য দুটি আদর্শ সময় রয়েছে। প্রথমটি হলো সকাল। ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস গরম পানি পান করুন, এটা আপনার হজম শক্তি ও বিপাকক্রিয়াকে সক্রিয় করবে। এরপর হালকা ব্যায়াম বা ট্রেকিং করুন, তারপর দুটি সেদ্ধ ডিম খান। এটি আপনার শরীরের বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করবে এবং দিনের শুরুতে আপনার শরীরে পুষ্টি শোষণের ক্ষমতা বাড়াবে। দ্বিতীয় সময়টি হলো ব্যায়ামের পর। আপনি যদি কার্ডিও, দৌড়ানো বা ওয়েট ট্রেনিং করেন তাহলে ব্যায়ামের 10 থেকে 15 মিনিট পর দুটি ডিম খান। এই সময়ে আপনার শরীর পুষ্টি শোষণের জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকে, ফলে ডিমের প্রোটিন, ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ আপনার শরীরে পুরোপুরিভাবে কাজে লাগবে। প্রতি 100 গ্রাম ডিমে প্রায় 6 গ্রাম প্রোটিন থাকে, যা আপনার পেশি তৈরি এবং শরীর মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকে ডিমের কুসুম ফেলে দিয়ে শুধু সাদা অংশ খান, মনে করেন এতে ফ্যাট বা কোলেস্টেরল বেশি, কিন্তু এটা করবেন না। ডিমের কুসুমে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি, যেমন ভিটামিন ডি, ভিটামিন B12 এবং স্বাস্থ্যকর ফ্যাট। তাই পুরো ডিম খাওয়াই সবচেয়ে উপকারী। তবে মনে রাখবেন, দিনে 4টির বেশি ডিম খাওয়া উচিত নয়। যদি 4টির বেশি খান তাহলে অতিরিক্ত ডিমের কুসুম বাদ দিতে পারেন, কারণ এতে কোলেস্টেরলের পরিমাণ বেশি হতে পারে। ডিম খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা আপনাদের সকলকে জেনে রাখা দরকার। নাম্বার 1, চোখের স্বাস্থ্য। ডিমে থাকা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট চোখের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এটি দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখের রোগ প্রতিরোধে সাহায্য করে। নাম্বার 2, চুল ও ত্বক। ডিমে থাকা বায়োটিন এবং অন্যান্য ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নাম্বার 3, হাড় ও দাঁত। ডিমের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আপনার হাড় ও দাঁতকে মজবুত রাখে। নাম্বার 4, শক্তি বৃদ্ধি। ডিমের প্রোটিন ও ফ্যাট আপনাকে দীর্ঘক্ষণ শক্তি সরবরাহ করে, যা দৈনন্দিন কাজে হেল্প করে। নাম্বার 5, মানসিক স্বাস্থ্য। ডিমে থাকা ভিটামিন B12 এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক চাপ কমায়। এবার প্রশ্ন আসে যে আপনি ডিমকে কিভাবে খাবেন। ডিম খাওয়ার জন্য সেদ্ধ ডিম সবচেয়ে সহজ ও স্বাস্থ্যকর উপায়। আপনি চাইলে হালকা মশলা দিয়ে অমলেট বা পোচ করেও খেতে পারেন, তবে অতিরিক্ত তেল বা মাখন ব্যবহার এড়িয়ে চলবেন। একটি স্বাস্থ্যকর অমলেটে আপনি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ বা পালং শাক যোগ করতে পারেন। এতে পুষ্টির পরিমাণ আরও বাড়বে। আপনি যদি প্রতিদিন 2টি ডিম খাওয়া শুরু করেন, তাহলে মাত্র এক মাসের মধ্যে আপনি আপনার শরীরে বড় ধরনের পরিবর্তন দেখতে পাবেন। আপনার শরীর আরও শক্তিশালী হবে, পেশি গঠন হবে, ত্বক ও চুলের উন্নতি হবে এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো হবে। তাই আজ থেকেই শুরু করুন। আপনার শরীরকে সময় দিন এবং দেখবেন ডিমের মতো এত ছোট একটি খাবার কিভাবে আপনার জীবনকে বদলে দেয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদের জানান প্রতিদিন 2টি ডিম খাওয়া কতটা গুরুত্বপূর্ণ। আপনার শরীরকে শক্তিশালী করতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে এই ছোট পরিবর্তনটি আজ থেকেই শুরু করুন। ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।